যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি করে সঠিক পথ জাতির কাছে জানিয়ে দেওয়ার জন্যে ওই জাতি বিশ্বনবীর সাথে খারাপ আচরণ করার কারণে এক সময় তাদেরকে লাঞ্ছিত আর অপমানিত হয়ে এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে জাহান্নামের দিকে চলে যেতে হয়েছে। সেই পথধারাই আপনিও যদি আজকে কোরআনের কথা বলেন, আপনি যদি আজকে সত্যের পথে চলেন, আর কোন বেঈমান কাফির মুশরিকেরা যদি আপনার উপর অত্যাচার করে, কাল কর্মের সময়ের ব্যবধানে ওদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে ল্যাংটা করে ছেড়ে দিবেন সময়ের ব্যবধানে। যেটা আজকের মানুষের দুনিয়াতে দেখছে, দেখেছে, দেখতেছে, কিয়ামত পর্যন্ত দেখবে। সুতরাং হাদিসের মধ্যে এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলছেন, একদিন আবু জাহেল, বড় নেতা আবু জাহেল সহ কয়েকজন নেতৃস্থানীয় নেতারা ওরা এক জায়গায় বসেছে। জায়গাটা ছিল কাবা শরীফের খুবই কাছে। ওরা আলোচনা করতেছে, পর্যালোচনা করতে করতে বিশ্বনবীকে কিভাবে শেষ করে দেওয়া যায়, বিশ্বনবীর যে প্রচারকৃত দাওয়াত এটাকে কিভাবে বন্ধ করে দেওয়া যায়, এইভাবে এই বিষয়টা নিয়ে পর্যালোচনা চলছে। এক পর্যায়ে আবু জাহেল বলছে, শোনো, আমি জানি অমুকের বাড়িতে অমুক জায়গাতে উটের কিছু নাড়িভুড়ি পাওয়া যায়, ওখানে গেলে ওখানে নাড়িভুড়ি পাবে, দুর্গন্ধযুক্ত পরিমাণে খুব বেশি, যতটুকু প্রয়োজন হয় উটের নাড়িভুড়ি তোমরা পাবে। এখন আমি বলতে চাই, কে আছো এমন সাহসী ব্যক্তি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে যখন, তাদের ভাষায় বলছি, সে যখন কাবা শরীফে বাইতুল্লাহ শরীফে নামাজে আসবে, যখনই সিজদায় যাবে, সিজদায় যাওয়ার পরে নাড়ি ভুঁড়ি তার গায়ের উপরে, মাথার উপরে, শরীরের উপরে এমনভাবে দিবে যাতে করে সে নামাজ পড়তে না পারে, দম আটকে সে মরে যায়। নাউজুবিল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই অবস্থা যখন হলো, আবু জাহেল যখন সকলের উদ্দেশ্যে বলছে, তখন তাদের ভিতরে থেকে একজন যুবক দাঁড়িয়েছে। কিতাবের মধ্যে যার নাম লেখা হয় হাদিসের মধ্যে উকবা ইবনে মুঈদ। এই উকবা ইবনে মুঈদ দাঁড়িয়েছে। উকবা ইবনে মুঈদ দাঁড়িয়ে বলছে, যাব না, আপনি যা বলেছেন এই কাজটা আমি নিজেই করতে পারবো, যথেষ্ট পরিমাণে পচা দুর্গন্ধযুক্ত নাড়ি বুড়ি আনতে পারবো, আর এইগুলো এনে আমি মুহাম্মদ যখন নামাজ আদায় করবে, মুহাম্মদ যখন নামাজ আদায় করবে তখন আমি তার সমস্যা করে দিব, তাকে নামাজ পড়তে দিব না। আল্লাহর নবী ঠিকই কাবা শরীফে যখন নামাজ পড়তে এসেছে, উকবা ইবনে মুঈদ এই যুবক টার্গেটে রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে ঢোকার সাথে সাথে যখন সে নামাজে দাঁড়াবে, বিশেষ করে যখন সিজদায় যাবে, আমি নাড়িভুঁড়িগুলো এমনভাবে তার শরীরে করে দিব যেন সে নামাজ আর পড়তে না পারে, সে শারীরিকভাবে অক্ষম হয়ে যায়। হাদিসের মধ্যে এসেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর নবী ঠিক নামাজে দাঁড়িয়েছেন, রুকু করেছেন, এবার সিজদায় যখন গেল, উকবা ইবনে মুঈদ এত বেশি পরিমাণ দুর্গন্ধযুক্ত উটের নাড়ি ভুঁড়ি এনে আল্লাহর নবীর শরীর মোবারকের উপরে এমন ভাবে দিয়েছে, হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী যার ওজনের কারণে সিজদা থেকে মাথার উত্তোলন করতে পারেন নাই। হাদিসের মধ্যে এসেছে এমন ভাবে আল্লাহর নবী যখন মাথা উত্তোলন করতে পারছিলেন না, দীর্ঘ একটা সময় যখন চলে গেল, মা ফাতিমা যখন দেখলেন আব্বা জান আর ঘরের মধ্যে আসেন না, সাথে সাথে হযরতে ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জলদি করে কাবা শরীফে গিয়েছেন, বাইতুল্লাহ শরীফের মধ্যে দেখ উকি মারছেন, উকি মেরে দেখেন যে তার আব্বা জানের অবস্থা এমন, কান্নাকাটি শুরু করে দিয়েছেন। জলদি করে গিয়ে উটের নাড়ি বুড়িগুলো আল্লাহর নবীর সেই শরীর মোবারক থেকে সরিয়ে দিলেন। আর মা ফাতিমা তো জোহরা কান্না শুরু করেছেন আর বলতেছেন, আব্বা জান আর কত কষ্ট জাতির জন্য করবেন, যে জাতির জন্য আপনি এত কষ্ট করলেন, এত কাজ করেছেন, এই জাতি তো আপনাকে সম্মান করে না। আল্লাহর নবী সিজদা থেকে মাথা উত্তোলন করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেছেন, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমি এই জাতির জন্য কি না করতেছি, আমার জীবনটা প্রায় শেষ করে দিচ্ছি, তারপরও এই জাতি যা আমার জন্য করেছে, আল্লাহ আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, এই কুরাইশদের ব্যাপারে আপনি রবের উপর আমি বিচার দিয়া দিলাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, পরবর্তীকালে বদরের প্রান্তরে যুদ্ধ যখন কাফের বেঈমানদের সাথে হয়েছে, আমি লক্ষ্য করেছি যে ওই সময় উকবা ইবনে মুঈত সহ যেই কাফির বেঈমানগুলো বিশ্ব নবীর সাথে মসজিদের মধ্যে খারাপ আচরণ করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের হাতে ওদেরকে চিরবিদায় করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় হাজিরিন, এই সর্বশেষ কথার মাধ্যমে এ কথার শিক্ষা হলো এই যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি করে সঠিক পথ জাতির কাছে জানিয়ে দেওয়ার জন্য ওই জাতি বিশ্বনবীর সাথে খারাপ আচরণ করার কারণে এক সময়ে তাদেরকে লাঞ্ছিত আর অপমানিত হয়ে এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে জাহান্নামের দিকে চলে যেতে হয়েছে। সেই পথধারাই আপনিও যদি আজকে কোরআনের কথা বলেন, আপনি যদি আজকে সত্যের পথে চলেন, আর কোন বেঈমান কাফির মুশরিকেরা যদি আপনার উপর অত্যাচার করে, কাল কর্মের সময়ের ব্যবধানে ওদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে ল্যাংটা করে ছেড়ে দিবেন সময়ের ব্যবধানে। যেটা আজকের মানুষের দুনিয়াতে দেখছে, দেখেছে, দেখতেছে, কিয়ামত পর্যন্ত দেখবে। সুতরাং আমাদের জন্য শিক্ষা হলো এই, আল্লাহ সত্য, রাসূল সত্য, কোরআন সত্য, ইসলাম সত্য। এ সত্য ছিল, এ সত্য আছে, এ সত্য থাকবে কিয়ামত পর্যন্ত। এই সত্য পথ নিয়ে আমাদেরকে চলতে হবে, এই সত্য পথ আমাদেরকে মেনে নিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদ আনিত আদর্শকে আমাদেরকে মেনে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই কামনা করছি, সে প্রার্থনা করছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।